বিসমিল্লাহ রহমান রাহিম। একটা কথা আছে যে গাছে কাঁঠাল গোফে তেল। কথাটা অর্থটা হলো গাছে কাঁঠাল, এখনও গাছ কাঁঠাল পাকে নাই, কিন্তু কাঁঠালের যে কষ লাগে খেলে, তাই গোফে তেল মানে মুছে তেল দিচ্ছে, মুখে তেল দিচ্ছে, হাতে তেল দিচ্ছে যে কাঁঠাল খাবে, কাঁঠালের সাথে দেখা নাই। ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের একটা কথা বলে যে কুকুরের লেজকে যদি দুই মণ ঘি দিয়েও যদি আপনি মালিশ করে সোজা করতে চান, এটা সোজা হয় না। কিন্তু আমাদের আওয়ামী লীগের কিছু কিছু নেতা এমন একটা অবস্থা সৃষ্টি, ঠিক তেমনই তারা গাছে কাঁঠাল গোফে তেল দিচ্ছে। আপনারা দেখবেন যার যার পদবীর জন্য এই তৃণমূলের কামলারা আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর প্রতিদিন আমরা ফেসবুকে দলের জন্য প্রচারণা করছি, রাজপথে মিছিল করেছি এবং সুযোগ মতো মিছিল করে যাচ্ছি, বাড়িঘর ছাড়া হয়ে থাকছি, খেয়ে না খেয়ে চলছি, কিন্তু আমরা দলের জন্য কাজ করে দিচ্ছি। যারা কেউ এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, দলের সভাপতি, সাধারণ সম্পাদক হয়েছে, প্রচুর অর্থবিত্তর মালিক হয়েছে, যেটা কল্পনার বাহিরে, কিন্তু আমাদের তা দুঃখ ছিল না। অর্থবিত্তর মালিক হয়েছেন, ভালো কথা, তারা আপনারা দলের জন্য কাজ করবেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু কি হয়েছে যে আপনারা এই অর্থবিত্তের মালিক হয়ে আজকে কর্মীদের কোনো খোঁজ খবর নিচ্ছেন না। সারা বাংলাদেশি কর্মীরা আজকে অসহায় মানুষের মতো ঘুরছে। আপনারা বিভিন্ন জায়গায় থেকে কিছু কিছু কর্মীদেরকে চোরাইভাবে কিছু টাকা দিয়ে, একটা ব্যানার দিয়ে, আপনার ছবি দিয়ে একটা মিছিল করছেন। তারা রাজপথেও নয়, ফেসবুকে নয়, এমন একটা মিছিল করছে, আপনার প্রচার হচ্ছে, আপনি দলের জন্য কাজ করছেন। এগুলা কিন্তু ভণ্ডামি। এটা শুধু আপনারা মনে করছেন যে এই কামলারা আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনলে আমি এমপি হব, মন্ত্রী হব, দলের সভাপতি, সাধারণ সম্পাদক হব, আমাদের মাথা বিক্রি করে আপনারা এভাবে আবার এগিয়ে যেতে চাচ্ছেন, আপনাদের আখের গোছাতে চাচ্ছেন। কিন্তু আমি বলবো, মানুষ এত বোকা না। ডিজিটাল বাংলাদেশ, দলের নেতাকর্মীরা অনেক সজাগ, তারা তা হতে দিবে না। তাই আমি বলবো আপনারা এখনও সতর্ক হয়ে যান। এসব বাদ দিয়ে আপনারা বিদেশে থাকেন, দেশে লুকিয়ে থাকেন, অসুবিধা নাই। আপনারা কিছু কর্মীদেরকে কিছু সহযোগিতা করেন, আর্থিকভাবে সহযোগিতা করে তাদেরকে কিভাবে একত্রিতভাবে শুধু একটি অনুরোধ আপনার কাছে থাকবে, আর কোনো অনুরোধ না, দুটি অনুরোধ। একটি অনুরোধ হলো, আপনারা প্রতিটি নির্বাচনে প্রতিটি থানায় ওয়ার্ডে আপনারা যারা আপনাদের মধ্যে গ্রুপিং আছে, যে ভাই আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনারা সবাইকে বলেন চলেন আমরা একসাথে হয়ে একটা গ্রুপ, আমাদের কোনো গ্রুপ থাকবে না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী এবং বঙ্গবন্ধু আমাদের আদর্শ। আমরা একত্রিত হয়ে আমরা আন্দোলনটা করি, সবাই একসাথে, ভাগ হয়ে না। এখন দেখা গেছে কি, কেউ মিছিল করতে গেলে, এক গ্রুপ মিছিল করতে গেলে আরেক গ্রুপের ওরা জানলে বিএনপি জামাতকে বলে দেয়, পুলিশ প্রশাসনকে বলে দেয়, তখন অ্যারেস্ট করে। আবার কোনো একটা মিছিল করলে কে মিছিল করেছে আমাদেরই আরেক গ্রুপ পুলিশকে বলে দেয় ওরা মিছিল করেছে, তাদের নামে মামলা হয়, হামলা হচ্ছে। তা থেকে বেরিয়ে আসার জন্য আমি নেতাদের বলবো, আপনাকে করজোর হাত করছি, বিনয় নিবেদন করছি যে আপনারা এই বাইলিগটি বাদ দেন। যখন দল ক্ষমতায় আসবে, যখন আমাদের দিন ভালো হবে, এই আপনারাই দলের সভাপতি হবেন, সাধারণ সম্পাদক হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন। আমরা এই কলুর বলদ, আমরা এই কামলা কামলাই থেকে যাব। তবু আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধু শেখ হাসিনাকে ভালো, দলকে ভালোবেসে যে কাজ করছি, আমরা কাজ করে যাব। কিন্তু আপনাদের এই দ্বন্দ্বের কারণে আওয়ামী লীগটা যেমন ক্ষতি না হয়। তাই এখনও সময় আছে, আপনারা যে যেখানে থাকেন, বিদেশে থাকেন বা দেশে লুকিয়ে থাকেন, আমি আগেও বলছি, এখনও বলছি, আপনারা প্রচুর আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন। বিশ বছর আগে আপনি পঞ্চাশ হাজার টাকাও একসাথে দেখেন নাই, কিন্তু আপনি শত শত কোটি টাকার মালিক হয়েছেন। এটা আমাদের কোনো দুঃখ নাই। আজকে দলের প্রয়োজনে আপনারা আপনারা কিছু টাকা খরচ করেন, পরে আন্দোলনটা স্ফুলিঙ্গ ঘটান, নেতাকর্মীদের একটু সহযোগিতা করেন, যারা জেলে আছে এই অসহায় পরিবার দিকে একটু খেয়াল রাখেন। মানুষ ইনশাল্লাহ আপনারা যদি তাদের মাথায় হাত রাখেন, অবশ্যই আল্লাহ আপনাদের মাথায় হাত রাখবে। দল ক্ষমতায় আসলে কিন্তু আপনারাই ভালো থাকবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যে অর্থবিত্তর মালিক হয়েছেন, যদি দল ক্ষমতায় না আসতে পারে তাহলে কিন্তু যদি আওয়ামী লীগ নিষিদ্ধ থাকে, আপনাদের এই সম্পদ আপনারা বাঁচাতে পারবেন না। আপনারা কোনোদিন বাংলাদেশে এসে রাজনীতি করতে পারবেন না। তাই নিজে বাঁচুন, দলকে বাঁচান, এই অপকর্ম থেকে আপনারা দূরে থাকুন, দলকে আর দ্বিধাদ্বন্দ্ব করবেন না। সারা বাংলাদেশে আওয়ামী লীগ শুধু একটি কারণেই। আর আমার কথাগুলো যদি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনার দৃষ্টি আকর্ষণ হয়, আমি একজন উনিশশো উনসত্তর সালে চতুর্থ শ্রেণী একজন ছাত্র হিসেবে চট্টগ্রাম ডিসি হিলের পশ্চিম পাশে ন্যাশনাল প্রাইমারি স্কুলের একজন ছাত্র, তখন বই রেখে, বই দোকানে রেখে মিছিলে গিয়েছিলাম। ওই মিছিল থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের এই জীবনের শেষ পর্যায়ে এসেও আওয়ামী লীগের মিছিলে আছি। পাওয়া থোয়ার জীবনে কিছু পাই নাই, পাওয়ার চিন্তাও করি না, পথ পথের চিন্তা করি না। কোনোদিন কোনো এমপি, মন্ত্রী বা কাউন্সিলর, চেয়ারম্যান কিছু হব সেই আশাও কোনোদিন করি না। কিন্তু আমার অনুরোধ থাকবে প্রিয় নেত্রী, আপনি সারা বাংলাদেশে শুধু একটি কাজ করেন। এই এখন শুধু রাজপথে আন্দোলন সংগ্রামে কাউকে দেখা যায় না, শুধু ঘরের মধ্যে থেকে ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে শুধু আমাদের মধ্যে কনফারেন্স হচ্ছে, মুখে কথা হচ্ছে, এসা করে গা তেসা করে গিয়ে, এ করেছি ওই করেছি, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। তাই আপনি সারা বাংলাদেশের প্রতিটি থানা উপজেলায় তাদেরকে বলেন, ডেকে যারা দায়িত্ব ছিল নেতা, এই পাঁচশো জন নেতাকে একত্রিত করে তাদেরকে কোরআন শপথ করে একত্রিত করান, যেন তারা একসাথে একই স্টেজে থেকে একই জায়গায় থেকে তারা আন্দোলনটা করে। তখন দেখবেন কর্মীরাও একসাথে হয়ে কাজ করবে। আমাদের এই দ্বিধাদ্বন্দ্ব ভাই লীগের কারণে আমরা এখন তৃণমূলে থেকে বাড়িতেও যাচ্ছি পারছি না। আমাদের আমরা বাড়িতে গিয়ে যদি যাই তো আমাদের দলের কেউ না কেউ আবার ওই পুলিশকে খবর দেয় যে আমার ক্ষতি করানোর জন্য, কারণ আমরা ভাই লীগে এমন একটি দ্বিধাবিভক্ত হয়ে গেছি। তাই বঙ্গবন্ধু কন্যা প্রিয় নেত্রীর অনুরোধ করব, আপনি, আমি একজন তৃণমূল কর্মী হিসাবে আমি তৃণমূলে থেকে যা দেখছি যে আমাদের শুধু বাংলাদেশ আওয়ামী লীগের সমস্যা একটু, এই একটাই সমস্যা, দুটি সমস্যা। একটি সমস্যা হলো আপনি সকল উপজেলা এবং থানাতে নেতাদের একত্রিত করে তারা একসাথে থাকতে বলেন, তখন আন্দোলন পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে আন্দোলন দমিয়ে রাখতে পারবে। আর যেহেতু আওয়ামী লীগ দিনমদিন ক্ষমতায় ছিল, যারা পদবীধারী নেতা ছিল, এমপি মন্ত্রী ছিল, তারা নিজেরা নিজেরা অর্থবিত্তের মালিক হয়েছে, তাদের আত্মীয় স্বজন অর্থবিত্তের মালিক হয়েছে, কর্মীরা সেই খেটে খাওয়া মজুরির মতো তখনও ছিল, এখনও ছিল। তাই কর্মীদের দুবেলা খাওয়ারও ব্যবস্থা নাই। তাই কর্মীদের দিকে একটু খেয়াল রাখবার জন্য, যারা জেলে আছে তাদের পরিবারকে একটু খেয়াল রাখার জন্য, তাহলেই আওয়ামী লীগের আবার উত্তাল তরঙ্গের মতো সেই আমাদের সেই ভালো অবস্থানটুকু চলে আসছে। যেহেতু বিএনপি জামাত এখন সারা বাংলাদেশে এই পনেরো বিশ দিন এক মাসের মধ্যে সারা বাংলাদেশে তারা এমন একজনের প্রতি একজনের এমন মরণ কারণ দিবে, সেই মরণ কারণে আমরা ইনশাল্লাহ বাড়িতে গিয়ে আমরা আবার রাজপথে নামতে পারবো। এই কুকুরের কামড়া কামড়িতে আমরা আবার সদর সগৌরবে রাজপথে নেমে বাংলাদেশ আওয়ামী লীগকে আবার সামনে নির্বাচনে অংশগ্রহণ করিয়ে আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে পারবো বলে আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি। এ কথা বলে আবারও সবাইকে বলছি, ভাই লীগ বাদ দেন, এই আলাদা আলাদা গোপন মিছিল করে, চোরা গুপ্তা মিছিল করে রাজপথে না থেকে, ফেসবুকে না থেকে, আমি দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মী, তাদের ফেসবুকে তাদের আওয়ামী লীগের কোনো ছবি নাই, বঙ্গবন্ধু শেখ হাসিনার সাথে তার কোনো তাদের কোনো ছবি নাই, দলের সব ছবি, এমনকি তার নিজের পরিচয়টুকু তারা গোপন রেখে তারা বলছে আমরা দলের জন্য কাজ করছি। কিন্তু কোনো এক সময় যদি দল ক্ষমতা আসে, তারাই আবার বলবে এসা করেছি ওসা করেছি, তারা পদ পদবীর জন্য তারা মরণ কামড় দিবে। তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি শুধু সারা বাংলাদেশের নেতাদের শুধু ঐক্যবদ্ধ করান, নেতারা ঐক্যবদ্ধ হলে কর্মীরা ঐক্যবদ্ধ হলে হবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।